নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you. এখানে তিন চারটে কার্ড একসঙ্গে নিচ্ছি না। Thank you, thank you universe, thank you. The magician. প্রথম কার্ডটা আমি পেয়ে গেছি, ম্যাজিশিয়ান, স্টার। সাপোর্টিং কার্ড কি আসে? Five of cups, five of swords, seven of wands, আবারও five, five of pentacles, hermit, ten of wands. এইখানে টপিকে যে কার্ড দুটো এসেছে, আজকে রিডিংটা আপনাকে নিয়ে করতে হচ্ছে। এখানে আমি এনিমি নিয়ে রিডিংটা আমার হচ্ছে না কার্ড দুটো দেখে। এইখানে এসেছে the magician. এইখানে দেখুন এই কার্ডটাতে যে ম্যাজিশিয়ানকে দেখানো হয়েছে, একজন ফিমেল ম্যাজিশিয়ান, সে কিছু ম্যাজিক করছে। ইউনিভার্স, এটা কিন্তু ইউনিভার্সাল ম্যাজিক, ইউনিভার্সের ম্যাজিক। এটা বাস্তব জগতের যে ম্যাজিশিয়ান সেই ম্যাজিশিয়ান কিন্তু নয়, ইউনিভার্স যে ম্যাজিক করে সেই ম্যাজিক। আর এর পরের কার্ড এসেছে স্টার, স্টারের মতো শাইন করা। আপনার জীবনে আপনি এইভাবে স্টারের মতো জ্বলজ্বল করছেন, উজ্জ্বল করছেন, লোকেরা কিন্তু আপনার এই স্টারের মতো যে শাইন করা সেটা কিন্তু দেখতে পাচ্ছে। আপনি নিজেকে পরিবর্তন করে এমন কোয়ালিটিতে ডেভেলপড করেছেন, বর্তমানে আপনার কিন্তু স্টারের মতো আপনি শাইন করছেন। আপনার আশেপাশের লোক কিন্তু সেটা দেখতে পাচ্ছে। আপনার জীবনে কিন্তু ম্যাজিক করেছেন ইউনিভার্স। হয়তো এর আগে আপনার জীবনে দুঃখ কষ্ট অনেক কিছু আপনার জীবনে স্টোরি রয়েছে, একটা হয়তো দুঃখের একটা স্টোরি রয়েছে, সেই স্টোরির এন্ড হয়ে আপনি জীবনে নিজেকে কনভার্ট করেছেন, এইরকম স্টারের কোয়ালিটিতে আপনি কনভার্ট হয়েছেন। আপনার আশেপাশের লোকজন কিন্তু এবার আপনাকে শাইন করতে দেখছে। তো এর সাপোর্টিং কার্ডগুলো কি কি আছে সেইগুলো আগে দেখে নিই। আপনি স্টারের মতো শাইন কিভাবে করতে পারছেন এবং আপনার জীবনের স্টোরিটা কি ছিল যেখানে ইউনিভার্স আপনার সঙ্গে ম্যাজিক ক্রিয়েট করেছে এবং আপনি জীবনে এরকম শাইন করতে পারছেন। অনেকেই আছেন হয়তো এখনো এই প্রসেসের মাঝখান দিয়ে যাচ্ছেন, অনেকেই হয়তো এই পর্যায়ে পৌঁছে গেছেন। প্রথম কার্ডই কিন্তু আপনার জীবনের যে স্টোরি এসেছে ফাইভ অফ কাপস। আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই এখানে হার্ট ব্রেকিং দেখেছেন, রিলেশনশিপ সংক্রান্ত আপনি বহু কষ্ট পেয়েছেন, চোখের জল ফেলেছেন, আপনার জীবনে আপনি থার্ড পার্টি সিচুয়েশানে পড়েছেন। এমন হতে পারে শুধু থার্ড পার্টি না, অন্য যে কোনো কারণেই হোক না কেন আপনাদের সম্পর্ক হয়তো খারাপ হয়ে গিয়েছে, হয়তো আপনি ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, এমন সেই পজিশান থেকে হয়তো আপনি নিজেকে আবারও হিল করতে পেরেছেন, আবারও ঘুরে দাঁড়াতে পেরেছেন, এই প্রসেসের মাঝখান দিয়ে গেছেন। এর পরের কার্ড দেখুন এসেছে ফাইভ অফ শর্টস। অনেকের জীবনেই অনেক রকম ঘটনা ঘটেছে, হতে পারে আপনার জীবনে এমন কোনো শত্রু রয়েছে যারা আপনার সঙ্গে শত্রুতা করেছে। এইখানে দেখুন এই মেয়েটিকে কিন্তু, এখানে কিন্তু রাজকন্যা, তাকেও কিন্তু সাজা ঘোষণা করা হচ্ছে। সে কিন্তু এখানে সে কিন্তু নির্দোষ। আপনার জীবনেও হয়তো এমন কিছু ঘটনা, এমন কিছু হয়েছে আপনার শত্রুর দ্বারা বা কোনো ঘটনার দ্বারা আপনি এইভাবে পীড়িত হয়েছেন, আপনার জীবনে আপনি চোখের জল ফেলেছেন, আপনার কিন্তু বহু কষ্টে আপনি দিন অতিবাহিত করেছেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন শুধু এই সময়টাকে পার করে দিতে এবং আপনার জীবনে কষ্ট দুঃখগুলোকে দূর করে দিতে। এর পরের যে কার্ড, অনেকেই আপনার জীবনে প্রচুর স্ট্রাগল করেছেন, আপনি কেরিয়ারের ক্ষেত্রে হয়তো সাকসেস পাচ্ছিলেন না, প্রচুর পরিশ্রম করেও হয়তো সাকসেস পাচ্ছিলেন না, সেখানেও সেখানেও হয়তো কেরিয়ারের ক্ষেত্রেও হয়তো আপনার প্রচুর বাধা ছিল, এমনকি আপনার জীবনের কোনো উন্নতির ক্ষেত্রেই আপনি হয়তো এগোতে পারছিলেন না, প্রচুর বাধা বিপত্তির মাঝখান দিয়ে আপনি যাচ্ছিলেন। এর পরের কার্ড দেখুন এসেছে the hermit. সেইখানে সেই প্রসেসের মাঝখান দিয়ে যখন আপনি যাচ্ছিলেন, অর্থাৎ আপনার জীবনে যে বাধা বিপত্তিগুলো আসছিল, আপনার যে দুঃখের পিরিয়ডটা গেছে, সেই সময় আপনি নিজেকে একা ফিল করেছেন, আপনার পাশে আপনি কাউকেই পাননি, আপনি তখন নিঃস্ব এবং একা, একমাত্র ঈশ্বর ছাড়া আপনি কারুকেই পাননি। এখানে হারমিট কার্ড কিন্তু সেটাই। সেই মুহূর্তে কি করেছেন আপনি নিজেকে আরও অনুধাবন করতে পেরেছেন, আরও গভীরে পৌঁছতে পেরেছেন, আপনি আধ্যাত্মিকতাকে অনুশীলন করতে পেরেছেন। এতে কিন্তু ঈশ্বর আপনার প্রতি খুশি হয়েছেন। ঈশ্বরের কিন্তু উদ্দেশ্য সেটাই ছিল। এর পরের কার্ড, এর আগেই হয়তো এই কার্ডটা ছিল ফাইভ অফ পেন্টিকলস। আপনি হয়তো এমন কোনো সম্পর্কে ছিলেন যেখানে একতরফা আপনি দিয়েছেন, সামনের থেকে আপনি কিছু পাননি। এটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, পারিবারিক সম্পর্ক, প্রেমজ সম্পর্ক, যে কোনো সম্পর্ক। আপনি এমন কোনো টক্সিক রিলেশনশিপে হয়তো ছিলেন যেখান থেকে কিন্তু আপনি কষ্ট পাচ্ছিলেন, আপনি চাইছিলেন সেখান থেকে মুক্তি। অনেকেই আবার আর্থিক ক্ষয়ক্ষতির দিক থেকে যাচ্ছিলেন, আর্থিক দিক থেকে হয়তো আপনি খারাপ পজিশনে ছিলেন, আপনি চাইলেও হয়তো কোনো কিছু করতে পারছিলেন না। সেই ব্যাপারটার কিন্তু কি হয়েছে, সেই দুঃখের সাইকেলের আপনার দুঃখের সাইকেলের এখানে শেষ হয়েছে। এর পরের কার্ডে দেখুন এসেছে কি টেন অফ ওয়ান্স। এইখানে কিন্তু একটা স্কেলিটন অর্থাৎ একটা মৃতদেহ থেকে কিন্তু আবারও একটা বৃক্ষে ফর্ম হয়েছে, সেই বৃক্ষ কিন্তু আবার ফুল ফল সব দিচ্ছে। অর্থাৎ আপনিও নিজেকে দুঃখের যে আপনার যে পিরিয়ডটা ছিল সেখানে আপনার অবসান হয়েছে, এর থেকে আপনি শিক্ষা নিয়ে নিজেকে নতুন করে তৈরি করেছেন এবং আপনার জীবনে কিন্তু একটা অধ্যায় শেষ হয়ে নতুন একটা অধ্যায়ে আপনি শুরু করতে পেরেছেন। এবং সেই অধ্যায়টা কিন্তু এখানে দেখুন গ্রিনারি আসা মানে হচ্ছে সাকসেস পাওয়া, স্টেবিলিটি আসা, আপনার জীবনে আপনি সাইন করতে পেরেছেন। এইবার কিন্তু আপনার যে স্ট্রাগলের পিরিয়ডটা, সেই স্ট্রাগলের পিরিয়ডটা কিন্তু আপনার আশেপাশের লোকজন কিন্তু লক্ষ্য করেনি। তখন হয়তো আপনাকে আশেপাশের লোকজনের আপনাকে টিটকিরি দিয়েছে, আপনিও হয়তো হীনমনস্কতায় ভুগতেন। আপনার জীবনে এই রকম ঘটনাগুলো ঘটার ফলে হয়তো আপনি সামাজিক অনুষ্ঠানেও আপনি যেতে পারতেন না, আর সামাজিক অনুষ্ঠানেও হয়তো আপনি নিজেকে মুখ লুকিয়ে রাখতেন। হয়তো কোনো গেস্ট আপনার বাড়িতে এলে আপনি হয়তো তার তার সামনে যেতে পারতেন না, লজ্জা বোধ করতেন। সেইখান থেকে কি হয়েছে, আপনার মধ্যে একটা ট্রান্সফর্ম আসার ফলে আপনি কিন্তু বর্তমানে সেই দুঃখের পিরিয়ডটাকে শেষ করে আপনি নতুনভাবে নিজেকে এইভাবে, ঈশ্বরও কিন্তু চাইছিলেন যে আপনি নিজেকে সেই সময় আপনি নিজেকে তৈরি করুন। আপনিও হয়তো ঘরে বসে নিজেকে তৈরি করছিলেন। আমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেই আছেন যারা হয়তো ঘরে বসে কিছু কাজ করেন, সেখান থেকে হয়তো আপনার আর্ন হয় বা আপনার সেখান থেকে হয়তো আপনি সাকসেস পেয়েছেন। আপনার জন্য কিন্তু ম্যাজিশিয়ান এখানে ইউনিভার্স, ইউনিভার্স আপনার জীবনে এমন একটা ম্যাজিক ক্রিয়েট করেছে এবং আপনিও সেখানে খেটেছেন, আপনার পরিশ্রমের ফলও আপনি পাচ্ছেন। ইউনিভার্স শুধু আপনাকে সাহায্য করেছেন এবং গাইড করেছেন। নিষ্কাম কোনো কর্মের ফল ঈশ্বর অবশ্যই দেন। আপনিও সেই রকম নিষ্কাম হয়ে কিছু করেছেন, বর্তমানে আপনি এইভাবে সাইন করছেন। এখন কিন্তু আপনার সেই সাকসেসকে সবাই দেখছে। আপনি ঈশ্বরের প্রতি কিন্তু গ্র্যাটিটিউড থাকবেন সবসময়। এবার দেখব আপনার জীবনে আপনি কিভাবে সাইন করতে পেরেছেন। আপনাকে লোকেরা, লোকেদের নজরে আপনি বর্তমানে কীরকম পার্সোনালিটিতে ডেভেলপড হয়েছেন।
Thank you, thank you universe, thank you. আরে বাহ, একটা কার্ডও আমি দেখাতে পারছি না, ঢেকে রাখছি। Six of Pentacles, Emperor, Nine of Pentacles. আমি প্রথম দুটো কার্ড আমি দেখাতে পাচ্ছি না। প্রথম কার্ড এসেছে এইখানে ডেভিল। ডেভিল আসার মানে হচ্ছে মেটেরিয়ালিস্টিক অ্যাবেন্ডেন্স, অর্থাৎ আপনার জীবনে আপনি কিন্তু মেটেরিয়ালিস্টিক হয়েছেন, আপনি হয়তো কেরিয়ারে ফোকাসড হয়েছেন। আপনার জীবনে কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু অনেক এর আগে অনেক লস দেখেছেন, আর্থিক কষ্ট পেয়েছেন, সেখানে কিন্তু আপনার কিন্তু ডেভিল ব্লেসিংয়ে আসার মানে হচ্ছে আর্থিক বা বৈষয়িক উন্নতি। আপনার সেই ক্ষেত্রে কিন্তু বৈষয়িক উন্নতি হয়েছে। অনেকেই হয়তো স্ট্রাগল করার পর জীবনে কিছু করতে পেরেছেন, আপনার কেরিয়ারে আপনি সাকসেস পেয়েছেন। এমনও হতে পারে যে অনেকেই হয়তো নতুন গাড়ি কিনেছেন, অনেকেই হয়তো নতুন বাড়ি করেছেন, ছোটোখাটো কোনো একটা কিছু যেটা আপনি চাইছিলেন জীবনে, সেটা মেটেরিয়ালিস্টিক ব্যাপারের কথা বলছি আপনি আমি, সেটা আপনি অ্যাচিভ করতে পেরেছেন। সেটাও কিন্তু সাইন করার থেকে কোনো অংশে কম না। এর পরের কার্ড এসেছে the lovers. Lovers card আসার মানে এর আগে আপনার জীবনে যে টক্সিক লোকগুলো ছিল, আপনার জীবনে কিন্তু এমন কিছু লোকের আপনি এক দুজন লোকও হয়তো আপনি পাননি যে কিনা আপনাকে সাথ দেবে বা আপনার সঙ্গ দেবে। আপনাকে হয়তো লাইটলি নিয়েছে সবাই, আপনার মধ্যে যে গভীরতা রয়েছে, আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে, তারা কিন্তু সেটা বুঝতেই পারেনি। বর্তমানে কি হয়েছে, আপনার জীবনে কিছু এইরকম লোক আপনার জীবনে ইনক্লুড করেছেন ঈশ্বর। সে আপনার বন্ধুবান্ধবের রূপে হতে পারে, আপনার এমনও হতে পারে যে আপনি তার সঙ্গে কোনো রিলেশনশিপে পেয়েছেন, এর আগে কোনো রিলেশনশিপ থেকে কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, সেখানে কিন্তু আপনার জীবনে এমন কোনো নতুন রিলেশনশিপে আপনি আপনি পেয়েছেন যেখানে কিনা ইকুয়াল গিভ অ্যান্ড টেক, এবং উনি কিন্তু আপনাকে বোঝেন। এবং অনেকেই আছেন যারা কিনা নিজের কোনো বন্ধু বান্ধব এমন পেয়েছেন বা পরিচিত কিছু লোক আপনার সঙ্গে জুড়েছে যারা কিনা আপনার মতোই থিঙ্কিং রাখে, অর্থাৎ তারা কিন্তু আপনার সোলমেট। আপনার জীবনে কিছু সোলমেট কিন্তু ঈশ্বর আপনাকে দিয়েছেন, সেটাও কিন্তু আশেপাশের লোকজন দেখতে পাচ্ছেন যে আপনার একটা পরিবর্তন হয়েছে। তারা অনেকেই আছেন যারা কিনা এমন কিছু সম্পর্কে, নতুন সম্পর্কে আপনি গেছেন যেখানে কিনা আপনার পার্টনার হয়তো আপনার থেকেও কোয়ালিটিতে আরও উন্নত। কোয়ালিটি বলতে এখানে বলতে চাইছি উনার গুণাগুণ হয়তো বেশি সমাজের লোকের কাছে, সেটাও কিন্তু একটা সাইনের থেকে কোনো অংশে কম নয়। আপনার আশেপাশের লোকজন কিন্তু সেটাও দেখছে। এর পরের কার্ড, অনেকেই হয়তো আপনাদের জীবনে নতুন কোনো বিজনেস, নতুন কোনো জব পেয়েছেন যেখানে যার জন্য কিন্তু আপনি হয়তো বিদেশে গিয়েছেন, সেখানে আপনি হয়তো সাকসেসের আশায় গিয়েছেন, সেখানে হয়তো আপনি সাকসেস পেয়েছেন। এমনও হতে পারে আপনার কোথাও আপনার বাইরে যাওয়ার ছিল কোনো কারণে, সেখানে হয়তো আপনি ভিসা পাচ্ছিলেন না, কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল হয়েছে। এমন হতে পারে যে আপনি কোথাও পড়তে যেতে চান, তো আপনার সেখানে এই মুহূর্তে আপনি প্রচুর স্ট্রাগল করার এর আগে হয়তো আপনি পাচ্ছিলেন না, কিন্তু চেষ্টা করার পরে এবার কিন্তু আপনি সেটা পেয়ে গেছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য এইট অফ শর্টস। আপনার মধ্যে এর আগে হয়তো এরকম বন্ধন ভাব একটা ছিল, আপনার মধ্যে একটা কুড়েমি ছিল, আপনার মধ্যে একটা ভয় ভীতি কাজ করতো, কিন্তু আপনি কি করেছেন, এইরকম বন্দি দশা থেকে নিজেকে নিজের মধ্যে আপনার ইনটিউটিভ পাওয়ারকে জাগ্রত করেছেন। আপনি আরও কিন্তু হায়ার সেলফের দিকে সেলফের দিকে গেছেন এবং আপনার মধ্যে একটা স্পিরিচুয়ালিটির ভাব এসেছে। সেই স্পিরিচুয়ালিটি ভাব যার মধ্যে আসবে তার মধ্যে একটা আলাদাই সৌন্দর্য আসে। সে আপনার মুখে একটা আলাদা গ্লো আসতে পারে। এমন হতে পারে আপনি এমন কাম অ্যান্ড কুল হয়েছেন, আপনার কথাবার্তায় চেঞ্জ এসেছে, সেটাও কিন্তু আপনার সাইন করা থেকে কোনো অংশে কম নয়। সেটাও কিন্তু আপনার আশেপাশের লোকজন বর্তমানে লক্ষ্য করছেন যে আপনার মধ্যেও কিন্তু এইরকম কিছু পজিটিভ পরিবর্তন এসেছে। আপনার মুখের কথাও কিন্তু অনেককে হিল করছে। আপনি আপনার কাছে যদি কেউ কোনো পরামর্শ নিতে আসে তাহলে হয়তো আপনার পরামর্শ তারা সেই পরামর্শ অনুযায়ী চললে তাদের কাজ হচ্ছে। এবং আপনি যদি কাউকে, কেউ দুঃখ পীড়িত কেউ যদি আপনার কাছে এসে বসে, আপনি যদি কিছু নাও বলেন, তার পিঠে যদি একটু হাত রাখেন তবুও যেন সে হিল হয়ে যায়, আপনার স্পর্শেও যেন একটা হিল হওয়ার ক্ষমতা রয়েছে, সেটাও কিন্তু একটা শাইনের থেকে কম নয়। এর পরের কার্ড দেখুন, এই স্পেস অফ ওয়ান্স। এইখানে দেখুন এই ওয়ান্সে নতুন করে কিন্তু চারা এখানে কিন্তু কুড়ি এসেছে, আর এইখানে পাহাড় হচ্ছে স্টেবিলিটি। আপনার জীবনে যেখানে আনস্টেবল ছিলেন আপনি, সেটা আপনার রিলেশনশিপ সংক্রান্ত হতে পারে, আপনার চাকরি সংক্রান্ত হতে পারে, বা আপনার শখের কোনো জিনিস। এখানে যেহেতু ওয়ান্স এসেছে, ওয়ান্স হচ্ছে আপনার শখের জিনিস, ফায়ারি একটা ভাব।
সেইখানে হয়তো আপনি যদি ধরুন এমন কিছু করেন যেটা সমাজের সকলের থেকে আলাদা, অর্থাৎ সবাই যদি মূল মূল স্রোতে চলে তো আপনি একটু স্রোতের বিপরীতে গিয়ে কিছু করেন, এমন কিছু কেরিয়ার আপনি চুজ করেছেন, হয়তো আপনি গান নিয়ে কেরিয়ারে কিছু করতে চান, আপনার ফ্যামিলির লোকজন চাইছিল যে না আপনি গানটা শখে করুন বা আর্টটা আপনি শখে করুন, আপনি নাচটা আপনি শখে করুন, কেরিয়ার হিসেবে অন্য কিছু বাছুন, কিন্তু না, আপনি সবার বিপরীতে গিয়ে আপনি সেটাই চুজ করেছেন। সেইখানে কিন্তু আপনার জন্য এরকম স্টেবিলিটি আসছে এবং আপনি কিন্তু এইভাবে স্টেজে কিন্তু আপনাকে সবাই দেখতে পাচ্ছে এবং আপনি কিন্তু শাইন করছেন, সেটাও কিন্তু লোকেরা দেখতে পাচ্ছে। আপনি স্টারের মতো আপনার মধ্যে কোয়ালিটি এসেছে। এখানে অনেকেই আছেন যারা হয়তো অভিনয় করেন, এমন রয়েছেন, তারাও কিন্তু অভিনয়ে সাকসেস পাচ্ছেন। এর পরের কার্ড এসেছে six of pentacles. Six of pentacles আসার মানে হচ্ছে আপনার মধ্যে এর আগে যেমন ডেভিল কার্ড এসেছিল, ডেভিল হচ্ছে মেটেরিয়ালিস্টিক অ্যাবান্ডেন্সের কার্ড। আপনার জীবনেও কিন্তু আপনি এমন কিছু অ্যাচিভ করতে পেরেছেন। দেখুন, আপনার আপনি যদি নিজের জন্য প্রথম কিছু না করতে পারেন তো আপনি অন্যকে কি দান করবেন? আপনার মনে যতই বাসনা থাক না কেন যে আপনি সমাজসেবা করবেন, লোককে কিছু দান ধ্যান করবেন, কিন্তু আপনার কাছে তো সেটা থাকতে হবে। এক্সেস থাকলে তবেই তো আপনি দেবেন। আপনার মধ্যেও কিন্তু বর্তমানে এমন কিছু আপনি কেরিয়ারে আপনি পেয়েছেন বা আপনার জীবনে এমন আর্থিক উন্নতি এসেছে যেখানে আপনি নিজের জন্য তো করতে পারছেনই, আপনি যা পাচ্ছেন তার এক্সেস কিন্তু আপনি লোককে, যারা আর্ত, যারা যাদের প্রয়োজন তাদেরকে প্রয়োজন অনুযায়ী আপনি তাদেরকে কিছু সাহায্য করতে পারছেন। সেই সাহায্য করাটাও কিন্তু আপনার আশেপাশের লোকজন আপনার ভেতরে যে দয়ালু একটা মন রয়েছে সেটাও কিন্তু তারা দেখতে পাচ্ছে। আপনি হয়তো পশু পাখি এই সব কিছুকেই, আর্ত পশু পাখিদের প্রতিও আপনার একটা মায়া রয়েছে, আপনি হয়তো তাদেরও সেবা করেন এবং যারা আর্থিকভাবে একটু ক্ষতিগ্রস্ত আপনার কাছে এসে যদি কিছু সাহায্য চায় আপনি হয়তো তাদেরকেও ফেরান না। সেই জিনিসটাও কিন্তু আপনার আশেপাশের লোকজন নোটিস করছে বর্তমানে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে the emperor. এখানে অনেকেই আছেন আমার ভিউয়ার্সদের মধ্যে যদি মেল হয়ে থাকেন আপনি, তাহলে আপনার কিন্তু অথরিটি হাতে এসেছে। অর্থাৎ এত এতদিন হয়তো আপনার আপনি যে জব করছিলেন বা আপনার যে কেরিয়ারে আপনি ছিলেন সেখানে হয়তো আপনি বসের আন্ডারে কাজ করতেন বা অন্যের আন্ডারে কাজ করতেন, সেখানে আপনি হয়তো আপনার কেরিয়ারে নতুন কিছু চুজ করেছেন যেখানে কিনা আপনি আপনার বস, অথরিটি আপনার হাতে এসেছে। আর বর্তমানে যদি অনেকেই কোনো কেরিয়ারে থেকে থাকেন যেখানে কিনা আপনি স্যাটিসফাইড নন, তাহলে আপনি জব চেঞ্জ করতে পারেন, আপনার জন্য কিন্তু পজিটিভ। এই মুহূর্তে আপনি জব চেঞ্জ করতে পারেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে, অনেকেরই এখানে আরেকটা মেসেজ দিচ্ছি, অনেকেরই এখানে পদোন্নতি হতে পারে।
এর পরের কার্ড এসেছে নাইন অফ পেন্টিকালস। আপনাকে এই রকম শাইন হতে সবাই দেখছে। এইখানে এখানে ফিমেলকে যে শো করানো হয়েছে উনি হচ্ছেন ভেনাস, নাইন হচ্ছে ভেনাস, অর্থাৎ শুক্র গ্রহ যার স্ট্রং। এর এই রকম কোয়ালিটির লোকের কিন্তু বিউটিরও বিউটিও থাকে, একটা সৌন্দর্য থাকে। আপনার মধ্যেও নিশ্চয়ই একটা মাধুর্য রয়েছে। সৌন্দর্য বলতে শুধু বাহারি সৌন্দর্যের কথা বলছি না, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার মধ্যে একটা সৌন্দর্য রয়েছে, আপনার মধ্যে একটা মাধুর্য রয়েছে। এবং আপনি যে ড্রেস আপ করেন সেটাও কিন্তু একটা সোবার, অর্থাৎ আমি বলতে চাইছি চাইছি আপনি আধুনিক হলেও একটু ক্লাসি ড্রেস আপ করতে হয়তো আপনি ভালোবাসেন। এবং আপনি কিন্তু নিজের বলে যা করেছেন নিজের বলে করেছেন, আর্থিক উন্নতি করতে পেরেছেন নিজের বলে। এইখানে আপনি কারোর উপর ডিপেন্ডেন্ট নন, না মেন্টালি না আর্থিক দিক থেকে, সেটাও কিন্তু আপনার আশেপাশের লোকজন দেখতে পাচ্ছে আপনাকে, এবং আপনাকে দেখে কিন্তু তারা প্রশংসা করছে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe, thank you. Five of, এই কার্ডগুলো দেখতে একটু আমার অসুবিধে হয়। Five of wands, three of wands, sorry, এখানে এত ছোট কার্ড। আবারও দেখুন nine of pentacles, the Hierophant, Strength, Queen of Pentacles, আর একটা কার্ড নেব, সিক্স অফ ওয়ান্স। এখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে three of wands. Three of ওয়ান্সে এইখানে এই ব্যক্তিটি অপেক্ষা করছে কখন তার শিপ আসবে, এই গ্লোবকে তার হাতে রেখেছে। এটা হচ্ছে তার, অর্থাৎ এই পৃথিবীকে সে জয় করে নিয়েছে। এর মানে হচ্ছে আপনার মধ্যেও এমন কোয়ালিটি এসেছে। এখানে অনেকেই আছেন হয়তো বিজনেসে কিন্তু আপনি প্রচুর সাকসেস পেয়েছেন। এমনও হতে পারে যে আপনার বিজনেস কিন্তু আপনার স্টেট লেভেল থেকে ন্যাশনাল লেভেল, অনেকেরই ন্যাশনাল লেভেল থেকে ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত পৌঁছেছে। আপনি বিজনেসে প্রচুর সাকসেস পেয়েছেন, এইভাবেও কিন্তু আপনি শাইন করছেন। এইখানে অনেকেই আছেন যারা যারা এখানে আমি বলতে চাইছি কিছু সংখ্যক ফিমেল আছেন যারা কিনা এমন কিছু হাতের কাজের কোনো শিল্প নিয়ে যদি কাজ করেন, তারা কিন্তু এখানে প্রচুর সাকসেস পেয়েছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড আপনার জন্য এসেছে আবারও নাইন অফ পেন্টিক্যালস। এখানেও কিন্তু নাইন অফ পেন্টিক্যালস যে ফিমেলকে শো করানো হয়েছে, সেই কিন্তু এই গাছের নিচে বসে আছে, সেই গাছে কত ফল সব কিন্তু পেকে রয়েছে। সে কিন্তু এইখানে কি করছে, নিজের মতো টাইম স্পেন্ড করছে। তার কোনো কিছুই দিক দিকেই থেকেই কিন্তু তার জীবনে কমতি নেই। সে এটা হচ্ছে তার ফ্রি টাইমটাকে সে নিজের মতো করে এনজয় করছে। আপনার মধ্যেও কিন্তু লোকেরা এরকম দেখছে। আপনি হয়তো আপনার কাজটি করছেন, আপনার কেরিয়ারে হয়তো আপনি সাফল্য পেয়েছেন, এরপরেও কিন্তু আপনার যা ভালো লাগে, আপনার যা প্যাশন, এখানে দেখুন এই মেয়েটি কিন্তু একটি বই পড়ছে। আপনার মধ্যেও হয়তো এমন কিছু রয়েছে, আপনার কেরিয়ারে থাকা একটা সাকসেস থাকা সত্ত্বেও আপনার একটা প্যাশনের জায়গা রয়েছে যেটা আপনি করতে ভালোবাসেন, আপনি হয়তো পাশাপাশি সেটাও করেন। অনেকেই আছেন হয়তো যারা কিনা সোশ্যাল মিডিয়া সাইডে কিছু করেন, শিক্ষামূলক কিছু করেন, সেইখানেও কিন্তু আপনার সাকসেস রয়েছে, সেইখানেও কিন্তু আপনি সাফল্য লাভ করছেন এবং সেইখানে আপনি শাইন করছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে হ্যারোফেন্ট। হ্যারোফেন্ট আসার মানে হচ্ছে আপনার মধ্যে একটা গুরুর কোয়ালিটি ডেভেলপড হয়েছে। আপনার কথা হয়তো সমাজের অন্যদের জন্য কাজে লাগে। আপনার কাছে কেউ যদি এসে কোনো পরামর্শ চায়, আপনি হয়তো তাকে সুপরামর্শ দিয়ে থাকেন এবং সেই পরামর্শ অনুযায়ী কাজ করলে তার জীবনে হয়তো ভালোই হয়। আর অনেকেই আছেন যারা কিনা এক্সট্রা অর্ডিনারি কিছু করতে পারেন, সাধারণ কোনো জিনিস দিয়ে। আপনার এমন হাতের কারিগরি রয়েছে, আপনার মধ্যে একটা শৈল্পিক ভাবনা চিন্তা রয়েছে, সাধারণ জিনিস দিয়ে আপনি অসাধারণ কিছু তৈরি করতে পারেন, সেটাও কিন্তু বর্তমানে সকলের নজরে এসেছে। হয়তো আপনি সোশ্যাল মিডিয়া সাইডে হয়তো এতদিন আপনি লজ্জায় হয়তো আপনি নিজের মধ্যে সেইগুলোকে রেখেছিলেন, এখন হয়তো ধীরে ধীরে সেইগুলো আপনার এক্সপোজ হচ্ছে, লোকজন কিন্তু আপনাকে দেখতে পাচ্ছে শাইন করতে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে স্ট্রেংথ। আপনার মধ্যে এইরকম don't care একটা কোয়ালিটিতে কোয়ালিটি এসেছে। এখানে দেখুন যে ফিমেলকে শো করানো হয়েছে, তার ফেসটা শুধু দেখুন, তার জন্য কোনো কিছুতেই কোনো দুর্ভাবনা নেই, চিন্তা নেই, কিছু নেই, যা হচ্ছে হচ্ছে, যা হচ্ছে দেখা যাবে।
সে যেন এই সিংহটিকেও পোষ মানিয়ে রেখেছে। আপনার মধ্যে এরকম কোয়ালিটি ডেভেলপড হয়েছে, আপনার কোনো শত্রু, আপনার যারা আপনাকে হিংসে করে বা আপনার কোনো বিপরীত পরিস্থিতি, কোনো কিছুতেই আপনার আর ভয় নেই, আপনি সবার মোকাবিলা করতে প্রস্তুত এবং don't care একটা ভাব আপনার মধ্যে এসেছে। এই don't care ভাবটাকেও কিন্তু আপনার আশেপাশের লোকজন এপ্রিসিয়েট করছে। এরপরের যে কার্ড আপনার জন্য এসেছে সেটি হচ্ছে queen of pentacles. Queen of পেন্টিকেলসের যে কুইন, এই কুইন হচ্ছে এমন এক কুইন যে কিনা নিজের জীবনে তো সে সাকসেস হয়েছেই, সে কিন্তু তার আশেপাশের লোকজনের জন্য সবসময় করে যায়। এখানে এই কুইন হচ্ছে একজন মাদার, এক কথায় এটা হচ্ছে মাদার অফ মাদার আর্থ গায়ার এনার্জি অ্যাকচুয়ালি। এই মাদার হচ্ছে এমন একজন মা যিনি কিনা তার আর্ন যদি খুব কমও হয়, উনি তার সংসারকে খুব সুন্দর সেই টাকা দিয়েই মেনটেন করতে পারেন, আবার বেশি হলে তো কোনো কথাই নেই। তিনি শুধু নিজের পরিবারের কথা নয়, তার আশেপাশের লোকজনের কথাও ভাবেন এবং সবাইকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন। এক কথায় যাকে বলে অন্নপূর্ণা বা লক্ষ্মী উনার মধ্যে বিরাজ করে। অর্থাৎ আপনার মধ্যেও এমন কোয়ালিটি রয়েছে, এমন কোয়ালিটিতে আপনি ডেভেলপড হয়েছেন। আপনি মেল ফিমেল যেই হয়ে থাকুন না কেন, আপনার মধ্যে মাদারলি একটা ভাব রয়েছে, সেটাও কিন্তু শাইন করার জন্য যথেষ্ট, সেটাও কিন্তু আপনার আশেপাশের লোকজন দেখছে। এর পরের কার্ড দেখুন এসেছে শাইনেরই কার্ড। এখানে দেখুন এই কার্ডটা দেখলেই আমার মনে হয় এই ফিমেলকে যে দেখানো হয়েছে সে কোনো একটা বিউটি কন্টেস্ট বা কোনো কিছু একটা কন্টেস্ট জিতে এসে সে যেন আগে এই সাধারণ লোকেদের মতোই এখানে থাকতো, হয়তো সে এই কন্টেস্টে পার্টিসিপেট করার ফলে সেখানে সে সাফল্য লাভের পরে কিন্তু সে কিন্তু সকলের নজরেই কিন্তু এসে পড়েছে এবং সবাই কিন্তু তার সাকসেসকে ধন্য ধন্য করছে এবং সে কিন্তু এবার কি হয়েছে, শাইন করছে সকলের চোখে। এই কার্ডটা আর এই কার্ডটা কিন্তু আমার জন্য মনে হচ্ছে যেন একই। আপনার জীবনেও আপনি হয়তো এমন কিছু করেছেন যা কি না আপনারকে হয়তো তারা ভাবতেই পারেনি যে আপনি এমন কিছু করতে পারেন। তারা হয়তো আপনাকে লাইটলি নিয়েছিল, তারা ভাবেইনি যে আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে, আপনাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করতো, কিন্তু আপনি সেই বিষয়টি নিয়েই কিছু করার ফলে আপনার জীবনে আপনি সাকসেস পেয়েছেন এবং আপনি বর্তমানে কি হয়েছে, শাইন করছেন। এইভাবে কিন্তু বর্তমানে যারা এর আগে আপনার নামে আপনাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করতো, সমালোচনা করতো, তারা এবার হাততালি দিতে বাধ্য হচ্ছে এবং আপনাকে কিন্তু এপ্রিসিয়েট করছে। আপনি শাইন তো অবশ্যই করছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.